নাইনটি পার্সেন্ট এখন পুরো সুস্থ আছে।
আচ্ছা
আগে তো হাঁটলে খাড়ায় থাকতে পারতাম না, ওটা দাঁড়াইলে বসে থাকা লাগতো আমার।
আচ্ছা।
এখন আমি তো অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারতাছি, হাঁটতাছি, পাও লাড়তাছি, কোনো সমস্যা নাই, কোনো ঠিক আছে। এখন স্যাররা বললো যে অপারেশন করা লাগবো। তারপর আমি ভিডিও দেখলাম, ভিডিও দেখার পর আমি নিজে নিজেই ভাবলাম, তাই আমি ওই জায়গায় যাইয়া দেখি শফিউল্লাহ প্রধান স্যার, তাকে আমার মনে থেকে আমি বিশ্বাস করছি, এই টানে আমি আবার এই জায়গায় আসছি।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে ইনশাল্লাহ।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ হানিফ সর্দার,
কোথা থেকে এসেছেন?
আমি পালং থানা, শরীয়তপুর জেলা, শরীয়তপুর থেকে আসছি। মনোরা বাজার আমাদের ঠিকানা।
আপনার দৈনন্দিন জীবনে কি সমস্যার ফেস করতেন?
আমি হাঁটাচলা করলে ই করলে আমার এই পায়ে ঝিঁঝি করতো, কিন্তু ব্যথা অনুভব করতাম। তাই ইনশাল্লাহ আজকে এই জায়গায় ট্রিটমেন্ট নেওয়ার পর অনেক ইনশাল্লাহ আমি নাইনটি পার্সেন্ট ভালো দিকে ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, আপনার মূলত হচ্ছে পিএলআইডির সমস্যা ছিল।
জি স্যার, জি স্যার, আমার পিএলআইডি ডিস্ক প্রলাপস স্যার, আগে অপারেশন হচ্ছিলাম স্যার, এখন এই অপারেশনের কথা বলতে সার্জারি ডাক্তার।
হুম।
আমি এই জায়গায় এসে থেরাপি নেওয়ার পর ইনশাল্লাহ অনেকেই নব্বই পার্সেন্ট আমি আল্লাহ দিলে সুস্থতা কামনা করছি, হাঁটাচলা করতে পারতাছি, অনেক ভালো লাগতেছে আমার কাছে, অনেক ভালো ফিল করতেছি।
আচ্ছা আচ্ছা
আগে অনেক হাঁটছি ই করছি, আমার সমস্যা ছিল, কিন্তু এখন আল্লাহ দিলে অনেক হাঁটছি, এখন আল্লাহ দিলে অনেক অনেক ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। এর আগে আপনি কয়জন ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, আরও তিন চারজন দেখাইছি ডাক্তার।
তিন চারজন। তারা কি আপনাকে অপারেশন করার কথা বলেছিল?
এই লেজার ব্লক ওটা মারছিলাম, ওটা মারার পর ব্যথাটা কিছু কমছিল, আবার যেই সেই।
হুম।
তারপরে এক বছর পর আবার আসলাম, তাহলে স্যাররা বললো যে অপারেশন করা লাগবে। তারপর আমি ভিডিও দেখলাম, ভিডিও দেখার পর আমি নিজে নিজেই ভাবলাম, তাই আমি ওই জায়গায় যাইয়া দেখি শফিউল্লাহ প্রধান স্যার, তাকে আমার মনে থেকে আমি বিশ্বাস করছি, এই টানে আমি আবার এই জায়গায় আসছি।
আচ্ছা
আমাদের এখানে যেখানে আছে যারা আছে খুব ভালো ট্রিটমেন্ট দিয়ে থাকে, এরা ভালো, খুব ভদ্রতা, ভালোভাবে রুগীর রুগীর সাথে ব্যবহার ভালো করে।
আচ্ছা
না এই জায়গায় সকলেই আসতে পারেন, মানে আমার কাছ থেকে, আমার মনে থেকে আমি বলছি যে না, এই জায়গায় ভালো ট্রিটমেন্ট হয়, ট্রিটমেন্টে কোনো ত্রুটি নাই। আশা করি যে ইনশাল্লাহ আমি যেই ট্রিটমেন্ট নিছি, আশা করি যে সুস্থ যেটু আছে ওটা ইনশাল্লাহ সেরে যাবে, ব্যায়াম টিম করলে ওটা সেরে যাবে ইনশাল্লাহ। নাইনটি পার্সেন্ট এখন পুরো সুস্থ আছে।
আচ্ছা
আগে তো হাঁটলে খাড়ায় থাকতে পারতাম না, ওটা দাঁড়াইলে বসে থাকা লাগতো আমার।
আচ্ছা
এখন আমি তো অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারতাছি, হাঁটতাছি, পাও লাড়তাছি, কোনো সমস্যা নাই, কোনো ঠিক আছে। এখন আল্লাহ দিলে অনেক ভালো দিকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি আগে এই যে সমস্যাটা, আপনার যে পিএলআইডি সমস্যা, এটা আপনার কত বছর যাবত ছিল?
এই বিশ বছর আগে অপারেশন করছিলাম, এই অপারেশন করার পরে এই বিশ বছর পরে এক বছর আগে থেকে এটা ব্যথাটা দেখা দিচ্ছে। পরে আমি ডাক্তার দেখানোর পর এই যে সার্জারি করলাম, এটা ওটার এই সার্জারি, ওই যে লেজার সার্জারি বলে ওটাকে, ওটারে ব্লক ব্লক মারছিলাম।
Laser surgery.
ব্লক মারার পর এক বছর এই যে চললাম, যে পরে দেখি আবার ব্যথাটা শুরু হয়েছে, তাই জন্য থেরাপি নেওয়ার জন্য আবার
আচ্ছা, তো আপনি আমাদের এখানে যে ভর্তি হয়েছেন, আমাদের এখানে কি আপনার কোনো অপারেশন করা হয়েছে?
না কোনো অপারেশন করা হয় নাই। এখানে ফিজিওথেরাপির মাধ্যমে আরও কিছু ব্যায়াম আছে, অনেক অনেক পদে আইটেম আছে, এই ওই ওই থেকেই আলাই দিলে অনেক সুস্থতা কামনা করছে।
আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র ফিজিওথেরাপি ট্রিটমেন্টের মাধ্যমে আপনি এখন সম্পূর্ণ মোটামুটি সুস্থ।
হ্যাঁ ইনশাল্লাহ, সুস্থতা ইনশাল্লাহ।
তো ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে। আপনার মতো আরও যারা রোগী আছে, আশা করি তাদেরকেও আপনি আমাদের প্রতিষ্ঠানের কথা সাজেস্ট করবেন এবং
ইনশাল্লাহ আমি পাঠাবো। আমাদের শরীয়তপুর থেকে আমার সাথে যারা ই করে, আমি দেখি যাওয়ার পর আমি যদি আরও ভালো ফিল করি, আমি ইচ্ছা করে আমি ওই জায়গায় অনেকটি রুগী নিয়ে আমি আসবো।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।